নমস্কার দর্শক, আপনারা দেখছেন ডেইলি ইন্সপিরেশন। আজকে পশ্চিম বাংলায় যে অবস্থা, যে হাল করছে TMC, তার দলবল, তাদের রাজনৈতিক, এই বাংলার ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আগে শুনেছি যে এসএসসি যে পরীক্ষাতে তার মধ্যেও একটি যতজন চাকরি পেয়েছে তাদের অধিকাংশ বেশি তাদের রাজনৈতিকভাবে বা টাকা পয়সা লেনদেনের মাধ্যমে চাকরি পেয়েছে। এমনও ঘটনা শোনা যাচ্ছে যে একটি স্কুলে চারজন থেকে পাঁচজনেরও বেশি সেই শিক্ষকতা থেকে বাতিল হয়েছে। তার মানে কি, এই শিক্ষক যে দুর্নীতি কতটা যে ভয়ঙ্কর, এই দুর্নীতির ফলে যে এক একটি স্কুলে এতজন পাঁচ ছজন করে যে বাতিল হচ্ছে তার প্রমাণ। আর এক একটি স্কুলে যদি পাঁচ ছজন করে যদি বাতিল হয়, তাহলে ধরে নেন যে ওই স্কুলের অবস্থাটা কি, শিক্ষাগত দিক থেকে একবারে ভঙ্গুর অবস্থা এই TMC-র আমলে। কিন্তু আজ আমি শুধু দলদাসের যে এই TMC-কে দোষ দিব না, আর জনসাধারণ নয়, বাংলার মানুষও কিছু দায়ী আছে। তারা এখনো বুঝতে পারছে না যে কি হাল হচ্ছে, অবস্থা। একদিন গুলামি, একদিন গোলামি করবে এই বাংলার মানুষ, আর এই গোলামিতেই আবার নিয়ে যাচ্ছে এই TMC। ধন্যবাদ। যেমন যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করবেন।